সর্দি কাশি হলে আমরা অনেক সময় অজান্তেই এমন কিছু কাজ করি, যেগুলো করলে রোগ ভালো হওয়ার বদলে আরও বেড়ে যায়। আজকের এই ভিডিওতে জানাবো, সর্দি কাশি হলে ছোটদের ও বড়দের কোন কোন কাজ একদমই করা উচিত নয়। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষের দিকের কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ। ১. ঠান্ডা পানি বা বরফ খাওয়া যাবে না। সর্দি কাশির সময় ঠান্ডা পানি, ফ্রিজের পানি, আইসক্রিম এইসব একদমই এড়িয়ে চলবেন। বিশেষ করে ছোট বাচ্চাদের ঠান্ডা কিছু খাওয়ানো যাবে না, এতে গলা আরও খারাপ হয়, কাশি বাড়ে। ২. খুব ঠান্ডা জায়গায় থাকা যাবে না। এসি, ফ্যানের নিচে অনেকক্ষণ বসে থাকা বা ঠান্ডা বাতাসে সরাসরি থাকা সর্দি কাশির সময় খুব ক্ষতিকর। বাচ্চাদের ক্ষেত্রে তো একদমই নয়। গরম ও আরামদায়ক পরিবেশে রাখবেন। ৩. ধুলোবালি ও ধোঁয়া এড়িয়ে চলতে হবে। ধুলোবালি, ধোঁয়া, ধূমপান এইসব জিনিস সর্দি কাশি আরও বাড়িয়ে দেয়। বড়রা ধূমপান করবেন না, বাচ্চাদের ধোঁয়া থেকে দূরে রাখুন, না হলে কাশি অনেকদিন লেগে থাকতে পারে। ৪. টানা ভাজাভুজি ও বাইরের খাবার খাওয়া যাবে না। সর্দি কাশির সময় ফাস্ট ফুড, তেলে ভাজা, খুব ঝাল খাবার এইসব খেলে গলা শুকিয়ে যায় এবং কাশি বেড়ে যায়। ছোট ও বড় দুজনের ক্ষেত্রেই এই নিয়ম মানতে হবে। ৫. নিজের ইচ্ছেমতো ওষুধ খাওয়া যাবে না। অনেকেই সর্দি কাশি হলেই নিজের মতো করে সিরাপ বা ট্যাবলেট খেয়ে ফেলেন। এটা খুব বিপজ্জনক। বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ওষুধ দেবেন না। ৬. ঘাম হলে সঙ্গে সঙ্গে ঠান্ডা হওয়া যাবে না। ঘাম হলে ঠান্ডা পানি দিয়ে হাত মুখ ধোয়া, ফ্যানের নিচে বসে পড়া, এই কাজগুলো করলে সর্দি কাশি আরও বেড়ে যায়। আগে শরীর স্বাভাবিক হতে দিন। ৭. পানি কম খাওয়া যাবে না। অনেকে সর্দি কাশির সময় পানি কম খায়, এটা একদমই ভুল। গরম বা কুসুম গরম পানি খান। ছোটদেরও অল্প অল্প করে পানি দিন, না হলে গলা শুকিয়ে কাশি বাড়বে। সর্দি কাশি হলে এই ভুলগুলো এড়িয়ে চললে ছোট ও বড় দুজনেই অনেক দ্রুত সুস্থ হয়ে উঠতে পারে। ভিডিওটি যদি আপনার উপকারে আসে, তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্টে জানাবেন, আর এমন স্বাস্থ্য টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।